আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চলে আসলাম আজকে মাখা মাছ রান্না করব। এগুলো হচ্ছে আর মাছ আছে, বোয়াল মাছ আছে। তো আজকে কিন্তু আমি রাত্র করে রান্নাটা শুরু করছি। তোমাদের ভাইয়া আসতেছে ঠান্ডার ভিতর দিয়ে, তো একটু ভাবছি যে ঠান্ডার ভিতর দিয়ে আসবে, তো একটু গরম গরম দেখি কিছু করে দেওয়া যায় কিনা। তো মাছটা আসলে গরম গরম রান্না করলে কিন্তু ভালোই লাগে খেতে, এর জন্য গরম গরম রান্না করছি। খুব সুন্দর করে এখানে টমেটো, পেঁয়াজ, মশলা যা যা আছে সব কিছু দিয়ে খুব সুন্দর করে সর্ষের তেল দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। আর আমি যেহেতু সর্ষের তেলটা খাই, তো উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম, সাথে কিছু কাঁচামরিচ। এটাকে আমি বসিয়ে দিব, আর এতে বেশি একটা হাতও দিব না, মাঝে মাঝে শুধু একটু মাছগুলোকে একটু উল্টে দেওয়া লাগবে, এছাড়া আর কোনো কাজ নেই। আর রান্নার শেষে একটু ধনিয়া পাতা। ওকে, তো এই রান্নাটা কিন্তু খেতে অনেক অনেক মজা হয়, ঠিক আছে? তো ভিডিওটা করতে চেয়েছিলাম ফুললি, বাট আমার পিচ্চিটা ভালো করে ধরতে পারে নাই, যার কারণে ভিডিওটা খুব মানে সম্পূর্ণ আমি করতে পারি না। আর আমি তো এডিট করতে পারি না, যার কারণে আমার খুব সমস্যা হয় ভিডিওগুলো, আমার খুব কষ্ট হয়। আর একটা না আমার করতে হয়, কথা বলতে হয়, ঠিক আছে? তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই পাশে থাকবেন আশা করব। তো এখন আমি এটা উঠিয়ে দিব, চুলার মধ্যে হতে থাকুক। তো আমি এখন ঢেকে দিব। আর অলমোস্ট সব কিছু আমার দেওয়া হয়ে গেছে, এখন শুধু হওয়ার পালা। আর এটা কিন্তু শুকনো শুকনো হবে, এটা বেশি গ্রেভি থাকবে না। ঢেকে দিলাম, হতে থাকুক, ততক্ষণ আমরা অপেক্ষা করি।